আজকের ধাঁধা, ছবি দুটো দেখে বলুন তো জায়গাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে যে ছুঁচের ছবি, ছুঁচকে হিন্দিতে বলা হয় সুই, তারপর লেখা আছে ডেন, তাই জায়গাটি হবে সুইডেন। ছবি দুটি দেখে বলুন তো দেশটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা আছে এস, তারপর হচ্ছে পেনের ছবি, তাই দেশটির নাম হবে স্পেন। ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে কম, তারপর রয়েছে বলের ছবি, তাই জিনিসটি হবে কম্বল। ছবি দুটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কলের ছবি, তারপর লেখা রয়েছে সি, তাই জিনিসটি হবে কলসি। ছবি দুটি দেখে বলুন তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কুলের ছবি, তারপর লেখা আছে ফি, তাই খাবারটি হবে কুলফি।